আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদেরকে আমি কিছুদিন আগে যে ভিসার কথা বলছিলাম, ওই বিষয় নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি যাব, বা অনেকে বলছেন ড্রাইভিং ভিসা আছে কিনা। তো আমি তো আপনাদেরকে বলেছিলাম ড্রাইভিং ভিসা আছে, ক্লিনার ভিসা আছে, ওই বিষয় নিয়ে কথা বলবো। তো আমার একটু লেট হয়ে গেছে, কারণ দেশের যে অবস্থা, ওগুলা নিউজগুলা দেখলাম বা অন্য অন্য এখানেও আছি, যেহেতু কাজকাম সবারই থাকে, এটা আপনারা জানেন। তো ভাইয়া ওই বিষয় নিয়ে কথা বলি। বর্তমানে আমাদের যে পরিস্থিতিতে আমরা যাইতেছি, আমরা যে একটা অবস্থাতে যাইতেছি, এই অবস্থার কারণে একটা সমস্যা হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের দেশে আপনারা জানেন যে আমাদের পুরাতন প্রধানমন্ত্রী যিনি ছিলেন উনি পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন। বাট উনি থাকা অবস্থায় ওনার নেতাকর্মীরা বা অন্য অন্য লোকেরা মানুষের উপরে যেভাবে অন্যায় অত্যাচার করেছে, ঠিক আছে, তো মানুষ অনেক ক্ষিপ্ত, অনেক ক্ষিপ্ত তাদের উপরে। তো এই ক্ষিপ্ততার কারণে মানুষ প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরেই যে একটা অবস্থা, যে একটা আচরণ করতেছে, এটা ঠিক হচ্ছে না। আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না। কারণ এটা আমাদের যারা যারা আমরা প্রবাসে আছি এবং আমরা আসতে চাইতেছি তাদের জন্য এটা অনেক একটা ব্যাড নিউজ। কারণ এখন বর্তমানে বলেন ইউটিউব বলেন, এরপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, সব কিছুর মধ্যেই সব নিউজ মিনিটেই আপনার ভাইরাল হয়ে যায়, মিনিটের মধ্যেই ভাইরাল হয়ে যায়। তো এখন আমি যে বিষয়ের কথাটা বলছিলাম, তো এমন না যে ওনারা ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক এগুলো চালায় না, তারাও অবশ্য চালায়, ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে সরকার পদত্যাগ করছে, এটা ওনারা জানে, কোনো সমস্যা নাই, বুঝলাম, আমরাও জানি। কিন্তু এখন যশোর যে একটা হোটেল, জাবেদ হোটেল নাকি জাবের হোটেল, এরকম একটা হোটেল, কারা কে বা কারা, অবশ্যই আমাদের দেশের লোকেই এই হোটেলটা জ্বালিয়ে ফেলছে তারা। এখন ওই হোটেলটার ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে। আর যে মরা যেই মানুষগুলো পুরা রইছে, ঠিক আছে, মানুষগুলো পুরা রইছে, লাশ এখানে সেখানে পুরা রইছে, এগুলা দেখা বাঙালিদের উপর থেকে মানুষের রাস্তা উঠে যাইতেছে। আমি যে বিষয়ের কথা বলছিলাম, তো ওই লোকও তো এইসব ভিডিও দেখে। তো এখন আমি তার সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে সে আমারে বলতেছে যে তোমাদের দেশের মানুষ এরকম। তো এখন যারা যারা মানে লোক আসতে চাইতেছেন, দেখা গেল আপনার হোটেল ক্লিনার নেয় বা ড্রাইভার নেয় বা জামিয়া বা আমরা যেটা মার্কেট বলি সেখানে ড্রাইভার নেয়, ক্লিনার নেয়, ঠিক আছে। এখন ওই কোম্পানির লোক আমার সাথে এরকম বলতেছে তোমাদের দেশের মানুষ যদি এরকম হয় তো আমরা কিসের ভরসায়, কিসের আশায় আমরা তাদেরকে আনবো? তারা এখানে এসে যদি কোনো কিছু একটা হয়ে গেল, তারা যদি এরকম খুন খারাপ যে এরকম করতেছে ওইখানে, তো আমরা তো এখানে আমাদের ভয় লাগতেছে, এরকম কথা বলতেছে। কথা বুঝছেন তো? এখনও সে এরকমভাবে কোনো নিষেধ করে নাই যে ভিসা হবে না, দিবে না বা বাঙালি আনবে না। তারা বাঙালিকে পছন্দ করে, কারণ আমরা বাঙালিরা যে কাজই করি মন থেকে করি, ভালো করে করি, ঠিক আছে, বা কাজ করতে আমরা আলসি নাই। আমাদের 100% থেকে 100 জনের মধ্যে মিনিমাম 95 জন, 95% লোক আমরা কি কাজে আলসি নাই, আমরা করে থাকি। এই কারণে তারা আমাদেরকে কি পছন্দ করে। তো আরবিরা যে কোনো সময় কাজের লোকই পছন্দ করে, যারা ভালো কাজ করে, এই আর কি। তো এখন আমরা দেশের মধ্যে যে শুরু করে দিছি, এই কারণে হয়তো তারা দেখে একটু মন মলিন্য হইতেছে বা ভয় পাইতেছে, বাঙালি আইনা কোন বিপদে আছি। এমনিতেই এই দেশে অনেক বাঙালি আছে, তারপরও আনবে না এমন না। নয়তো আপনারা দেখেন সাধারণভাবে সরকার পদত্যাগ করছে, নতুন সরকার আসবে, এখনো কে আসবে সেটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমরা পাবলিকরা কি করতেছি, বিভিন্ন জায়গায় ভাঙচুর, লুটপাট, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া। হতে পারে জাবের হোটেলের মালিকের সাথে আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, আমি মানলাম। তো আপনারা যে হোটেল জ্বালিয়ে দিলেন, এখান থেকে নিরীহ মানুষ এটার ভিতরে আছে 70 জন না 80 জন না 100 জন কইতে পারি না, অনেকগুলা মানুষদের জ্বালাই ফেললেন, তাতে আপনার কি লাভ হলো? আর এই লোকেরা যে মরলো, তাদের যে দায়ভার, তাদের যে ফ্যামিলি, আপনি যে তাদের এত বড় ক্ষতি করে ফেললেন, এগুলো একটা বাবার বিষয়। এগুলো যেমন আমরা ভাবি এখানে, ঠিক আছে, এই দেশের মানুষও ভাবে যে তারা কাদের উপরে ডিপেন্ড করে তাদের হোটেল বলেন, মার্কেট বলেন, বা বিভিন্ন তাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমরা যেটা ব্যবসা প্রতিষ্ঠান কাদের উপরে ডিপেন্ড করে চালাবে। তো সুতরাং ইনশাআল্লাহ আমি পরবর্তী আপনাদের news পুরা শিওর হয়ে হয়তো আমি আপনাদেরকে দিয়ে দিব। যদি ইনশাআল্লাহ ভিসা হয় তাহলে আমি আপনাদেরকে জানাবো ভিসা হবে বাংলাদেশে কোথায়, কোন এম্বাসির মাধ্যমে বা কোন অফিসে পাবেন বা কিভাবে আপনি কি করবেন আমি জানিয়ে দিব। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে এরপর দিয়ে আপনি পাশে থাকেন, বেল আইকনটি চাপ দিয়ে রাখেন, যদি আমি আবার news দেই বা ভিডিও ছাড়ি আপনি যেন সাথে সাথে পেয়ে যান। তো ধন্যবাদ, সালাম আলাইকুম।